আমি মোহাম্মদ মাহবুবুল আলম, খিলগাঁও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, গফরগাঁও, ময়মনসিংহ প্রধান শিক্ষক। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে গত 19শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি পর্যন্ত আমাদের একটা আন্দোলন হয়েছিল। এই আন্দোলনে পুলিশ প্রশাসন আমাদের প্রতি গ্রেনেড হামলা, কাঁদনি গ্যাস সহ অনেক কিছু নিক্ষেপ করেছে। আমাদের দু একজন শিক্ষক আহত হয়েছে। তার এই ধারাবাহিকতা ওই দিন সচিব মহোদয় আমাদেরকে এসে জানিয়েছিলেন যে আমাদের সকল দাবি দেওয়া মেনে নেবেন এবং আমাদের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করবেন। কিন্তু অতীব দুঃখের বিষয়, আজকে 7-8 মাস হয়ে গেল, অথচ দেখা গেছে কোনো কাজই হয় নাই। তার ধারাবাহিকতায় গত 14ই সেপ্টেম্বর আমরা এখানে অবস্থান নিয়েছিলাম। ওই দিন প্রাকৃতিক অবস্থা খুবই খারাপ ছিল, সারাদিন বৃষ্টি ছিল। এই বৃষ্টি ভিজা অবস্থায় আমরা সারা বাংলাদেশ থেকে 20 থেকে 25 হাজার শিক্ষক একত্রিত হয়েছিলাম আমরা আমাদের দাবি দেওয়া আদায় করার জন্য। তখন ওই দিনও সচিব স্যার এসেছিলেন। উনি এসে, দুজন সচিব এসেছিলেন, এসে আমাদেরকে বলেছিলেন যে আমাদেরকে এক মাসের সময় দেন, এক মাসের ভিতরে আমরা আপনাদের সকল দাবি দেওয়া পূরণ করবো ইনশাআল্লাহ। আর তারই পরিপ্রেক্ষিতে যারা অনুদান, যে সমস্ত শিক্ষকরা অনুদান পান, সারা বাংলাদেশে 1519টি অনুদান বিশিষ্ট প্রতিষ্ঠান ছিল, তার মধ্যে 1079টি প্রতিষ্ঠান এমপিভুক্তির জন্য আবেদন করে। ওই ফাইল মিনিস্ট্রি অডিট হওয়ার পরে আজকে প্রধান উপদেষ্টা বরাবর আছে, অথচ দেখা গেছে ওই ফাইলগুলো সই হচ্ছে না। আর পাশাপাশি যারা আমরা অনুদানবিহীন আছি তাদেরও যে সমস্ত পেপারস দরকার, আমরা পেপারসগুলো জোগাড় করে রেখেছি আমাদেরকে এমপিভুক্তি আবেদন করার জন্য, কিন্তু দেখা গেছে কোনো কিছু হচ্ছে না। তারা ধারাবাহিকতা আজকে আমাদের অবস্থান। এখন প্রশ্ন হচ্ছে যে কেন আমাদের প্রতি এই বৈষম্য করা হচ্ছে। আমরা আজকে এখানে অবস্থান নিয়েছি, আজকে দ্বিতীয় দিন। আমরা যদি আমাদের দাবি দেওয়া আদায় না হয় আমরা এখান থেকে যাব না। আর আমাদেরকে বারবার ধোঁকা দেওয়া হচ্ছে, আমরা ধোঁকায় পড়েছি। আমাদেরকে মিথ্যা আশ্বাসে বারবার এখান থেকে আন্দোলন থেকে মাঠ থেকে আমাদেরকে বাইলবাট্টা দিয়ে সরানো হচ্ছে, বাইলবাট্টা দোকানদারি করা হচ্ছে। আমরা এটা চাই না। আমরা শিক্ষক মানুষ। আমরা দেখেন আজকে বছরের শেষ পর্যায়ে, এখন সেপ্টেম্বর অক্টোবর মাস চলতেছে, সামনে নভেম্বর ডিসেম্বরে বাচ্চাদের পরীক্ষা হবে। সারা বছর আমরা ক্লাস করিয়েছি, এখন বাচ্চারা পরীক্ষা দিবে। পরীক্ষা দেওয়ার পরে আমরা নতুন আঙ্গিকে নতুন বছরে 2026 সালে আমরা নতুনভাবে যেখানে নতুনভাবে পাঠদান করার জন্য পুরো প্রস্তুতি নিচ্ছি। ঠিক সেই টাইমেই আজকে আমাদেরকে ওই প্রতিষ্ঠানগুলো রেখে এখানে আসতে হয়েছে। আমরা আমাদের সহ শিক্ষকদেরকে স্কুলে রেখে, মাদ্রাসায় রেখে আজকে এখানে অবস্থান নিয়েছি। আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রতি বিনীত অনুরোধ থাকবে যে আমরা শিক্ষক মানুষ, ইংলিশ।